এখন মন্তেশ্বর হসপিটালে।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে মালডাঙ্গা গিয়েছিল ছেলেটা বাইক নিয়ে, আসার পর ফিরে আসার পথে অ্যাক্সিডেন্ট।
কোথা থেকে বাইক নিয়ে,
মালডাঙ্গা থেকে, ও গ্রাম থেকে, তারা তারা শুশনা থেকে মালডাঙ্গা এসেছিলো দুজন।
মানে কোথা থেকে, কোন কোথায় যাইছিল? কজন আছে পেয়ে দিয়ে দিয়ে তারপর
বাড়ি মালডাঙ্গা থেকে ফিরছিল, বাড়ি ফিরছিল।
হ্যাঁ,
বাড়ি ফেরার পথে গ্রাম ঢোকার গ্রামের মা তারামাতলায় প্রথম স্টপেজই অ্যাক্সিডেন্ট হয়।
কিসের সঙ্গে হয়েছে?
কিসের সঙ্গে হয়েছে আমরা এখনও পর্যন্ত খবর করতে পারিনি। বাড়িতে খবর গেল যে আমাদের এক ছেলে অ্যাক্সিডেন্ট, আমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। আমাকে খবর দিল, আমি ছুটে এসে হসপিটাল নিয়ে এলাম।
পড়েছিল যে ওই আপনার ছেলের কি চালাচ্ছিল নাকি?
পড়েছিল, তাও জানি না।
মানে ওই গাড়িতে দুজনাই ছিল, দুজনাই পড়েছিল।
দুজনাই পড়েছিল,
মানে আর একটা এই আর একটা আর দুজনা কিসের সঙ্গে হয়েছে? সেটাও তো মোটর সাইকেলে।
তাও জানি না।
মানে মোট কজনা এসেছে এখানে?
মোট দুজন
হ্যাঁ
পেশেন্ট পেশেন্ট
হ্যাঁ, আর একটা মোটর সাইকেলে দুজন এসেছে, চারজন।
ও চারজন।
তা আঘাত গুরুতর আপনার ছেলেদের?
হ্যাঁ, গুরুতর আঘাত।
মানে কোথায় নিয়ে যাওয়া হবে এখন?
এখন বর্ধমান রেফার করলো, মন্তেশ্বর থেকে রেফার করলো বর্ধমান।
কি নাম ছেলে?
বিষ্ণু মাঝি।
কি করে ছেলে?
ছেলে মাঠে ঘাটে রোয়া ফোয়া, ধান কাটা, এসব চাষের কাজ করে, কৃষিক্ষেত্রে কাজ করে।
আঘাত গুরুতর তো?
আঘাত গুরুতর।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার মাঝি,
বাড়ি?
বাড়ি তারা শুশনা।
কজনাকে বর্ধমান নিয়ে যাচ্ছে?
এখন আপাতত চারজনকে।
চারজন। কি কি ঘটনা ঘটেছে?
ওই তারামাতলা, শুকনো তারামাতলা।
কি হয়েছে?
ওই মোটর সাইকেল এসে লোক দিয়ে একটা টোটোওয়ালাকে বলেছে যে এরম রাস্তায় লোক পড়ে আছে, মোটর সাইকেল ধাক্কা লেগেছে, তা কেউ নাই, তোমরা যাও। তার লোকজন এসে যে আস্তে আস্তে আমিও আসছিলাম, এসে দেখছি গাদা লোকজন জড়ো। তারপরে থানা থেকে স্যাররা গেল, আমাদের বললে এই পেশেন্টটাকে একবার মারা ইয়ে মন্তেশ্বরে এসে পৌঁছে দাও। তারপরে ওরা সব পটে ছজন হয়েছে, ছজন, তিনটে
কজন আহত? কটা মোটর সাইকেল ছিল? দিয়ে মোটর সাইকেল মোটর সাইকেল ধাক্কা লেগেছে,
লেগেছে, ওইটাই হয়েছে, নাহলে করে কী করে বলে তোমার।
জোর আঘাত। দিয়ে মহিলা ছিল নি?
না, মহিলা মহিলা একটা একটা একটা
একটা মোটর একটা একটা মোটর সাইকেল কজনা করে ছিল?
মোটামুটি চারজন তো এখন তো মোটামুটি চারজনেরই আহত হয়েছে। আমাদের গায়ে দুটো, আপনার দুটো,
হ্যাঁ, ও বাইরে একটা মোটর সাইকেলের সঙ্গে এদের আহত হয়েছে।
তাও বলতে পারছি না, সেটাও বলতে পারবো না কীভাবে লেগেছে, সেটাও আমরা দেখিনি।
আপনারা শুনলেন পড়ে আছে।
হ্যাঁ, পড়ে আছে। আবার লোকজন আস্তে আস্তে আমরা এলাম, এটা তারামাতলা হয়েছে।
কোথায় হয়েছে ঘটনাটা? সুজনা তারাতলা। দিয়ে কে নিয়ে এলো?
এটা আমাকে স্যার বললো যে মেয়ে ছেলেটাকে নিয়ে গিয়ে হসপিটালে পৌঁছে দাও।
পুলিশ।
হ্যাঁ, পুলিশের আমরা উদ্ধার করে নিয়ে।
আপনারা উদ্ধার করে এনেছেন। মানে আঘাত গুরুতর প্রত্যেকের?
হ্যাঁ, গুরুতর, হ্যাঁ, প্রত্যেকেই গুরুতর।
কোথায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ।
কোথায় পাঠাবে এদের?
এখন মোটামুটি বর্ধমান পাঠায়।
সবাই আঘাত গুরুতর। কোথায় কোথায় লেগেছে?
কেউ পায়ে লেগেছে, কেউ মাথায় লেগেছে, কেউ হাতে লেগেছে, কেউ কপালে লেগেছে।
মহিলা একজন আর তিনটে, কটা পুরুষ?
হ্যাঁ, তিনটে
তিনটে, মোট চারজনা না ছজনা?
মোট চার।
মোট চারজনা। এদের পরিচয়, এদের বাড়ি কোথায় জানেন?
আর একটা বাড়ি হচ্ছে খেরুল ছাকনি, আর একটা দুটো তোমার তামাতলা।
হ্যাঁ হ্যাঁ, তার মতো। কি নাম আপনার?
আমার নাম
মন্তেশ্বর, মন্তেশ্বর হসপিটাল।
কোথায় কি ঘটনা ঘটেছে?
তারা সূচনা যে স্টার মাতলা টপেজ আছে, টপেজ থেকে যে মালডাঙ্গা একটুখানি এগিয়ে এসি অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, কিসের?
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা এখন চোখে দেখি নাই।
হ্যাঁ,
দুটো মোটর সাইকেল গুঁড়িয়ে পড়ে রয়েছে আর দুধারে, আর একজন ধানের জমিতে পড়েছিল অ্যাক্সিডেন্ট হয়ে, আর তিনজন পা রাস্তায় পথ হেঁটে পড়েছিল।
দুধারে।
মানে মানে অসান, কোনো সান নাই।
হ্যাঁ, দিয়ে দিয়ে আপনারা
আমরা খবর দিল এক টোটোওয়ালাকে, আমরা এলাম, এসে আবার তাদেরকে ওইখানেই বাড়ি দিয়ে উদ্ধার করলাম।
আপনার ওইখানেই বাড়ি?
দিয়ে এসে থানা পুলিশে খবর দেওয়া হলো, তো ওরা এলো, এসে আবার মন্তেশ্বর নিয়ে আসা হলো।
মানে এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি একজন, দুজন বাড়ি হচ্ছে খেরু ইয়ে খেরুল বলছে, আর দুজন বাড়ি হচ্ছে সুজনা, তারা সুজনা।
হ্যাঁ, ও, দিয়ে মানে মোটর সাইকেল মোটর সাইকেলই হয়ে যায়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার কিসে হয়েছে কোনো আগে আঘাত গুরুতর।
দিয়ে আঘাত গুরুতর এদের কোথায় নিয়ে যাচ্ছে?
এখন নিয়ে যাচ্ছে, এখন মন্তেশ্বর থেকে রেফার করেছে বর্ধমান, চারজন আগে।
চারজনা কি? মানে আপনারা উদ্ধার করে এনেছেন?
হ্যাঁ, আমরা নিয়ে এসেছি। এখন সবারই পরিচয় জানা গিয়েছে, এখন কেউ আসেনি বাড়ির লোক দুজনের।
সবারই পরিচয় জানা গেছে? কে নিয়ে এলো উদ্ধার? আপনাদের সঙ্গে কে নিয়ে এলো? পুলিশ?
থানা থানার পুলিশ বাবু।
পুলিশ নিয়ে এলো।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম রবি মণ্ডল, তারা সূচনা।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।